নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখানে বড় একটা বাটি নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিলাম 2 কাপ বেসন, তার সাথে দিয়ে দিচ্ছি ছোট্ট চামচের হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ। আজ আমি বেসন দিয়ে একটি নিরামিষ রেসিপি শেয়ার করব। তাতে আমি ঢেলে দিলাম 1 গ্লাস জল। যে কোনো নিরামিষ দিনে যদি আপনাদের বাড়িতে সবজি না থেকে থাক তাহলে এইভাবে বেসনের মধ্যে 1 গ্লাস জল ঢেলে সুন্দর একটা রেসিপি বানিয়ে নিতে পারেন। তা কিভাবে বানাবো দেখুন আমি কিভাবে বানাই। আর যেসব বন্ধুরা আপনার রেসিপিটি দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর আপনাদের সুন্দর একটি মতামত কমেন্ট বক্সে রেখে যাবেন। এখানে ওই বেসনের জন্য আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি যাতে বেসনের স্বাদটা ভালো হয় আর গন্ধটাও সুন্দর হয়। তার জন্য এখানে হাফ চামচ মৌরি, হাফ চামচ গোলমরিচ আর একটা তেজপাতাকে আমি দিয়ে দিচ্ছি। তেজপাতা জানেন তো খুব সুন্দর একটা গন্ধ আছে, মিষ্টি গন্ধ, তা আমি তেজপাতাটা দিয়ে দিলাম। এরপর হামালদিস্তাতে আমি এটাকে গুঁড়ো করে নিচ্ছি। খুবই সামান্য মশলা আছে তাই হামালদিস্তাতে গুঁড়ো করে নিলাম। তারপর আমি এই যে 1 গ্লাস জল দিয়ে বেসনটাকে আমি গুলে রেখেছি, এই জলের মধ্যে আমি দিয়ে দিলাম। তারপর আবারও আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর দেখুন বেসনটার থিকনেসটা ঠিক এই রকমই পাতলা হবে। এরপর কড়াই আমি সামান্য তেল দিয়ে আর আমি বেসনটাকে ঢেলে দিচ্ছি, মানে বেসনের জলটাকে। আবারও আমি বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তারপর ইন্ডাকশানটা ওপেন করে আর ঠিক এইরকম পাতলা একটা ব্যাটার আমি তৈরি করেছি, দিয়ে সেটাকে আমি কড়াইতে দিয়ে এটাকে এইভাবে নেড়ে নেড়ে আমি এটাকে তৈরি করব। আর এর ঘনত্বটা আপনি দেখলেন, আর দেখুন এটাকে ঠিক একই ডাইরেকশানে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এটা একদম টাইট করে নিয়েছি। এরপর আমি একটা প্লেটের মধ্যে একটু তেল মাখিয়ে আমি এটাকে ঢেলে দিচ্ছি। ঠিক যখন একদম কড়াই থেকে উঠে আসবে ঠিক সেই সময় এটাকে নাবিয়ে নিতে হবে। আর চেষ্টা করতে হবে লোহার কড়াই কিংবা ননস্টিকের কড়াইতে এই রেসিপিটি বানাতে। এরপর আমি হাতের মধ্যে সামান্য একটু জল দিয়ে এটাকে চেপে চেপে একটু বিছিয়ে দিচ্ছি। তারপর এটাকে আমি ঠান্ডা করতে দিচ্ছি। তারপর ছুরির সাহায্যে আমি এটাকে কেটে নিচ্ছি। ছোট্ট ছোট্ট আমি চৌকো চৌকো পিস করে নেব। আর এইগুলো কিন্তু খেতে এমনিতেও খুব সুন্দর হয়। যে ভাজা মশলাটা আমি দিয়েছি এর থেকে একটা সুন্দর ফ্লেভার আসবে। আমি গোলমরিচ দিয়েছি তাই আর ঝাল দিলাম না, আপনারা চাইলে এর মধ্যে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিতে পারেন। ঠিক দেখুন এইরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর আমি কড়াইতে তেল গরম করতে দিয়েছিলাম, দিয়ে এগুলোকে আমি ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নিয়েছি, একদম মুচমুচে হয়ে গেছে। এরপর এগুলোকে আমি তুলে নিচ্ছি। এগুলোকে চায়ের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আবার বাড়িতে কোনো অতিথি এলে এরকম ভেজেও তাদেরকে দেওয়া যেতে পারে, তারা বুঝতেই পারবে না এটা বেসন থেকে তৈরি হয়েছে। তারপর আমি ঠিক বেসনের যে বড়াগুলো তৈরি করেছি সেই মাপেরই আমি আলু দুটো কেটে নিয়েছি। আলুটাকে কিন্তু আমি তেলের মধ্যে সেদ্ধ করে নেব। নুন হলুদও সামান্য দিয়ে দিয়েছি। এখানে আমি একটা শুকনো মশলা দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর এইটা একটা সবজির মশলা। এতে কিন্তু নো অনিয়ন নো গার্লিক, একদম নিরামিষ সবজির মশলা। এটা বাড়িতেও বানানো যায়, আবার প্যাকেট কেনাও যায়। আমি একটা প্যাকেট নিয়েছি, নিয়ে এর মধ্যে আমি এক চামচ দিয়ে দিলাম। দিয়ে এটাকে কাপের মধ্যে দিয়ে গুলিয়ে এটাকে আমি সাইডে সরিয়ে রাখবো। এদিকে দেখুন আলুগুলো কিন্তু একদম লাল লাল করে হয়ে গেছে আর সেদ্ধও হয়ে গেছে। পর আমি এটাকে একটা ছান্তার সাহায্যে তুলে নিচ্ছি। তারপর ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরা ছোটো চামচের হাফ চামচ আর দুটো লাল সবুজ কাঁচা লঙ্কা, হাফ চামচ আদা কুচি, তেজপাতা দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষে নেব। তারপর কাপে যে আমি শুকনো মশলাটা গুলে রেখেছিলাম সেটাকে আমি দিয়ে দেব।
তারপর মশলাটাকে আমি কষিয়ে নেব একদম যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। যেসব বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তারা প্লিজ যদি একটা লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। দেখুন মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। মশলাটা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এরপরেতে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলু আর মশলায় আমি আবার একটু সুন্দর করে কষে নেব। 2 মিনিট আমি সুন্দর করে মশলা আলু কষে নিয়েছি। এরপর আমি এক গ্লাস জল দিয়ে দিচ্ছি, কারণ আলুগুলো আমার 80% সেদ্ধ হয়েছে, আরও একটু সেদ্ধ করব। তার সাথে বেসনগুলো দেবো। আর বেসনে তো জানেন কলাইয়ে কত জল টানে। এটা আমি ঢেকে 2 মিনিট রান্না করে নেব। আলুগুলো একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এরপর ভেজে রাখা বেসনের টিক্কিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা হাতে আমি গ্রেভির মধ্যে ডুবিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি একটু গরম মশলা আর 1 চামচ ঘি। ঘি গরম মশলার ফ্লেভার খুব সুন্দর খেতে লাগবে। আর ওপর থেকে আমি একটু ভেজে রাখা পাঁপড় দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, না দিলেও চলবে, তবে দিলে কিন্তু খেতে ভালো হবে আরও। নিরামিষ রেসিপিটি আমার রেডি হয়ে গেছে। লুচি, রুটি, পরোটা বা ফেনা ভাত, ভাত দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। যেহেতু নিরামিষ রেসিপি তাই সামান্য একটু নুন চিনি দিয়ে দিলাম। দেখুন সুন্দর হয়ে গেছে রান্নাটি। আজ তাহলে এই পর্যন্তই, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে।